একজন রিক্সাওয়ালার আয় কত? 300, 500, 600। অথচ এই টাকা নিয়ে কিন্তু সে সুখী। অথচ পৃথিবীতে এমন অনেকেই আছেন যারা কোটি কোটি টাকা, বিলাসবহুল গাড়ি, বিলাসবহুল বাড়ি এসব নিয়েও ছিলেন চরম অসুখী। আজ তেমনই একজনের কথা বলছি, তার নাম হচ্ছে এলভিস প্রিসলি। এলভিস প্রিসলি এর নাম শোনেননি পৃথিবীতে এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। আমেরিকায় জন্মগ্রহণকারী এই গায়ক ছিলেন এই শতাব্দীর শ্রেষ্ঠ গায়ক। রক অ্যান্ড রোলের যাকে বলা হয় জনক, সেই এলভিস প্রিসলি জন্মগ্রহণ করেন 1935 সালে। 1935 সালে জন্মগ্রহণ করেন এক গরিব পরিবারে। সামাজিক প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে বড় হয়ে একসময় তিনি হয়ে ওঠেন বিশ্বের এক নম্বর গায়ক। সেই এলভিস প্রিসলি এতটাই জনপ্রিয় ছিলেন যে তার একক অ্যালবাম বিশ্বজোড়া খ্যাতি অর্জন করে এবং বেস্ট সেলারের খ্যাতি পায়। তিনিই প্রথমত এমন একজন গায়ক যিনি প্রাইভেট প্লেনে চলাফেরা করতেন। সেই এলভিস প্রিসলির জীবনটা কেমন ছিল? তিনি ছিলেন শত শত কোটি টাকার মালিক। শোনা যায় যেন যে কোনো কনসার্টে তার গায়ের যে জ্যাকেট, সেটা যদি তিনি দর্শকদের দিকে ছুড়ে দিতেন, সেটা নেওয়ার জন্য দর্শকদের মধ্য থেকে হুড়োহুড়ি পড়ে যেত। সেই এলভিস প্রিসলি একদিন বসে বসে তার গিটার টিউন করছিলেন। গিটার টিউন করার সময় তার ম্যানেজার তার কাছে এলেন। তার ম্যানেজার এলভিস প্রিসলিকে জিজ্ঞেস করলেন, আপনি তো এখন খ্যাতির চূড়ায় রয়েছেন, আপনার এত নাম যশ প্রতিপত্তি, এত টাকা পয়সা, আপনার কেমন লাগছে? জীবনটাকে কি আপনি উপভোগ করছেন? তখন এলভিস প্রিসলি গিটারের তার থেকে হাত সরিয়ে একটু চুপ করে থাকলেন। একটু চুপ করে থেকে তিনি জবাব দিলেন, আমি খুবই একা এবং নিঃসঙ্গ। ভাবা যায় যে গায়ককে একটু ছুঁয়ে দেখার জন্য ভক্তদের মনে ছিল অসীম প্রত্যাশা, সেই গায়ক একা। এত তার প্রতিপত্তি, এত টাকা পয়সা, এত ব্যাংক ব্যালেন্স, এত নেম অ্যান্ড ফেম, তারপরও তিনি ছিলেন একা এবং নিঃসঙ্গ। এলভিস প্রিসলি এই একাকিত্বকে ধারণ করতে পারেননি। এলভিস প্রিসলি একসময় মদের প্রতি আসক্ত হয়ে পড়েন এবং এতটাই আসক্ত হয়ে পড়েন যে মাত্র 42 বছর বয়সে তার মৃত্যু হয়। শুধু এলভিস প্রিসলি নয়, বিখ্যাত গায়ক মাইকেল জ্যাকসনের নাম আমরা সবাই শুনেছি। এই মাইকেল জ্যাকসন যে কতটা বিখ্যাত ছিলেন সেটা নিশ্চয়ই নতুন করে বলার কিছু নেই। অথচ এই মাইকেল জ্যাকসনকে ঘুমানোর জন্য প্রতি রাতে 8টা থেকে 10টা স্লিপিং পিল খেতে হতো। এই 8টা থেকে 10টা স্লিপিং পিল খাওয়ার পরেও 2 ঘন্টার বেশি তার ঘুম হতো না। সুতরাং এটা প্রমাণিত হয় যে টাকা পয়সা দিয়েই সবসময় আপনি সুখ শান্তি কিনতে পারবেন না। যে রিক্সাওয়ালাটা প্রতিদিন 300 থেকে 400 টাকা উপার্জন করে, সে কিন্তু রাতে খেয়ে দিয়ে শান্তিতে ঘুমিয়ে পড়ে। অথচ যে বিলিয়নার, ব্যাংকে যার শত শত কোটি টাকা, তারও কিন্তু রাতে ঘুম আসে না। ঘুমানোর জন্য তাকে স্লিপিং পিল খেতে হয়। পৃথিবীতে এমন অনেক উদাহরণ রয়েছে যেখানে আমরা দেখতে পাই টাকা পয়সা, প্রভাব প্রতিপত্তি কিংবা নাম দিয়ে সুখ কেনা যায় না। সুখ হচ্ছে মনের বিষয়। যারা অল্পতেই তুষ্ট থাকতে পারে, মূলত তারাই সুখী। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, সবাইকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।